আপনার রাস্তায় বা বাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে R. G কর হসপিটালের কোন ডিপার্টমেন্টে দেখাবেন, এমার্জেন্সি না ট্রমাতে? আজকের ভিডিওতে আমরা বলে দেবো আপনাদের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এটি হলো R. G কর হসপিটালের এমার্জেন্সি গেট। এই গেটটি সবসময় খোলা থাকে, রোববারও খোলা থাকে, কোনো সময় বন্ধ হয় না, 24 ঘন্টা খোলা থাকে। আর অন্য যে গেটগুলো আছে ওই গেটগুলো বন্ধ থাকে। আপনারা যদি এমার্জেন্সি আসেন তাহলে এই গেটটাতে আসবেন। এই গেটটি কলকাতা স্টেশনের সামনাসামনি পড়ে। এই গেটে ঢুকে গেলেই প্রথমে এই যে ডান দিকে যেই বিল্ডিংটা, এটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিং। এই বিল্ডিংয়ে আপনারা কী কী চিকিৎসা করাতে পারবেন, কোন কোন রোগে, সেগুলো আমি পরে আপনাদের বলছি। এই ডান দিকে হচ্ছে এমার্জেন্সি বিল্ডিংটা পড়বে, আর বাঁ দিকে চলে গেলে পড়বে ট্রমা। চলুন আগে আপনাদের ট্রমাটা দেখিয়ে নিই, ওখানে কি কি রোগের চিকিৎসা করাতে পারবেন, তারপরে বাকিটা এইদিকে বলে দেবো। এখানে সব হয় না। এখানে আপনারা যদি আসেন, আপনারা বাঁ দিকে ট্রমাতে মোটামুটি যেগুলো অ্যাক্সিডেন্ট কেস আছে সেগুলো আপনারা চিকিৎসা করাতে পারবেন। আমি চলুন আপনাদের সামনে দেখাবো, ট্রমা বিল্ডিংটা দেখাচ্ছি। এই রাস্তার ডান দিকে এমার্জেন্সি বিল্ডিং আর বাঁ দিকে হচ্ছে ট্রমা বিল্ডিং। বাঁ দিকে রাস্তাতে একটু এগিয়ে গেলেই আপনারা ট্রমা পাবেন। এই যে এইটা হচ্ছে ট্রমা বিল্ডিং। এখানে হচ্ছে কী কী রোগের চিকিৎসা হয় এবার আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। ট্রমাতে আপনারা মাথায় যে কোনো আঘাত, মাথা ফেটে যাওয়া, মাথা ফ্র্যাকচার হয়ে যাওয়া, এই ধরনের মাথা সেলাই হবে, এই ধরনের সমস্যাগুলো আপনারা ট্রমাতে নিয়ে আসবেন। তারপরে ধরুন মেরুদণ্ড বা শিরদাঁড়া বা ভেঙে গেছে, পড়ে গিয়ে হয়তো লেগেছে, চোট লেগেছে, আপনারা ডাইরেক্ট এখানে নিয়ে আসবেন। হাত পা যাদের ভেঙে যায়, ধরুন পড়ে গিয়ে গাড়ি থেকে পড়ে গেল বা কোথা থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে ফ্র্যাকচার হয়ে গেছে, রক্তাক্ত অবস্থা, ওই ভাঙা কেসগুলো আপনারা সব ট্রমাতে নিয়ে আসবেন। তারপরে ধরুন আগুনে পুড়ে যাওয়া যে রোগীগুলো আগুনে পুড়ে গেছে, ওগুলো আপনারা এমার্জেন্সিতে নিয়ে গিয়ে সময় নষ্ট না করে সোজা ট্রমা বিল্ডিংয়ে নিয়ে আসবেন, ওর চিকিৎসা ট্রমা বিল্ডিংয়ে হয়। তারপরে ধরুন হঠাৎ পেশাব বন্ধ হয়ে গেছে, পেট ফুলে গেছে, পেশাব হচ্ছে না, এই সমস্ত রোগীগুলো সব আপনারা ট্রমাতে নিয়ে আসবেন। এই ট্রমাতে এই সমস্ত চিকিৎসাগুলো হয়। আপনারা অন্য কোথাও নিয়ে গিয়ে এমার্জেন্সিতে নিয়ে গিয়ে সময় নষ্ট না করে ডাইরেক্ট ট্রমা বিল্ডিংয়ে নিয়ে আসবেন, তাহলে পেশেন্টের চিকিৎসা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং আপনাদের সময়টা নষ্ট হবে না। আর এই যে আমি তো দেখিয়েই দিলাম, এমার্জেন্সি গেট থেকে ঢুকেই বাঁ দিকেই ট্রমা বিল্ডিং, এখানে ডাইরেক্ট চলে আসবেন। এমার্জেন্সিতে গেলে আবার ওখান থেকে আপনাদের ট্রমাতেই পাঠাবে, তাই এমার্জেন্সিতে না গিয়ে একবারে ডাইরেক্ট ট্রমা বিল্ডিংয়ে ঢোকাবেন এই সমস্ত কেসগুলো। আর এগুলো ছাড়া বাকি যেগুলো এমার্জেন্সি আছে মনে হয় আপনাদের এমার্জেন্সি হঠাৎ শরীর খারাপ হলো, জ্বর হলো বা কিছু হলো, এই ধরনের কেস থাকলে তাহলে আপনারা সেগুলো এমার্জেন্সিতে নিয়ে যাবেন। আর আমি যেগুলো বললাম এগুলো ট্রমাতে চিকিৎসা হয়, এগুলো আপনারা ট্রমাতে দেখাবেন, আর বাকিগুলো সব এমার্জেন্সিতে দেখাবেন। তবে প্রেগনেন্ট মহিলা যারা, যে সমস্ত মহিলাদের বাচ্চা হবে, প্রেগনেন্ট মহিলাদের জন্য কিন্তু আলাদা বিল্ডিং, সেইটা আলাদা বিল্ডিং আছে। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব, আপনাদের দেখাবো যে কোথায় সেটা কীভাবে যেতে হবে, আমি দেখিয়ে দেবো। ওইটা আপনারা দেখে ওখানে যাবেন। ওটা কিন্তু আপনার এমার্জেন্সিতেও হবে না, ট্রমাতেও হবে না। তার জন্য পুরো একটা আলাদা বিল্ডিং আছে, যেখানে গর্ভবতী মহিলাদের চিকিৎসা করা হয়, যেখানে বাচ্চা ডেলিভারি হয়। ওই বিল্ডিংটা সম্পূর্ণ আলাদা, ওটা একটা আলাদা ডিপার্টমেন্ট, লেবার ডিপার্টমেন্ট। ওটাও আমি আপনাদের দেখাবো। আরও হসপিটালের বিভিন্ন রকমের ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, যদি কোনো উপকার আসে, অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।